পরমদয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রী রাঙারাতুল শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আমরা অনেক কষ্ট পাই, দুঃখ পাই, জ্বালা যন্ত্রণা পাই, কিন্তু সব কিছুর জন্য আমরা ঈশ্বরকে দায়ী করি, ঠাকুরকে দায়ী করি, গুরুকে দায়ী করি। কিন্তু আমরা কি জানি যে আমরা আমাদের চলার ভুলের জন্য আমরা কষ্ট পাই, দুঃখ পাই, জ্বালা যন্ত্রণা পাই? হ্যাঁ, শ্রী শ্রী ঠাকুর সেটাই বলেছেন, আমাদের চলার ভুলে আমরা কষ্ট পাই। আমাদের চলন যদি ঠিক হয়, সোজা হয়, সেই বিধির বিধান মতন, তাহলে আমরা কষ্ট হবে না, সেই রাস্তায় স্মুথলি হবে, মসৃণ হবে, চলার পথ খুব সহজ হবে। আর আমাদের নিজেদের মর্জি মতো যদি চলি, তাহলে নিজেদের মনের বিবেকের মধ্যে যদি চলি, তাহলে আমাদের পথে কিন্তু অনেক কাঁটা, পাথর, কাকড়, গাড্ডা, গর্ত এগুলো পড়বে। তেমনই আমার জীবনটা হচ্ছে একটি গাড়ি, আর আমার মনটা হচ্ছে ড্রাইভার, আর মালিককে স্বয়ং নারায়ণ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তিনি আমাদের এই গাড়িটা চালাতে দিয়েছেন, বলেছেন সোজা যেতে। হয়তো কোনো গন্তব্যে আমাদের পৌঁছানোর জন্য তিনি নির্দেশ দিয়েছেন, সেই গন্তব্যে হয়তো আমরা পৌঁছতে যাব, কিন্তু তিনি হয়তো কোনো একটা নির্দেশ আমাদের দিয়েছেন, যাও এখান থেকে দুর্গাপুর যাও বা আসাম যাও। গাড়ির ড্রাইভার সেই গাড়িটি নিয়ে চলছে, চলতে চলতে দেখা যাচ্ছে তার মনে ভারাক্রান্ত মন, এলোমেলোভাবে চলছে, এখানে দাঁড়াচ্ছে, ওখানে দাঁড়াচ্ছে, এই প্যাসেঞ্জার তুলছে, এই করতে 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 সে অনেক দেরি করে সেই গন্তব্যে পৌঁছানোর জন্য তার সময় লেগে যাচ্ছে। দেখা গেল হঠাৎ সেই গাড়িটি অ্যাক্সিডেন্ট করলো, গাড়িটি অ্যাক্সিডেন্টে গাড়িটি বিকল হয়ে গেল, অচল হয়ে গেল, বা ভেঙে চুরমার হয়ে হয়তো তাকে রিপেয়ারিং করতে হবে, বা গাড়িটি হয়তো একেবারেই অচল হয়ে গেল, সেটা আর চলবে না। ঠিক আমাদের জীবনটাও ঠিক তাই। তিনি তো আমাদের নির্দেশ দিয়েছেন ঠিকভাবে চলার জন্য, কিন্তু আমাদের চলার ভুলের জন্য আমরা কষ্ট পাই, ঠিক মতো চলি না সেই স্মুথলি রাস্তায়, তাই জীবনটা আমাদের সুন্দর হয় না। প্রত্যেককে জয়গুরু। Like, share.